অবৈধ পাথর খননে বিপর্যয়ের মুখে মধুরা নদী, প্রশাসনের নীরবতায় সর্বনাশের পথে দেশবন্ধুনগর। নদীপথ পরিবর্তনের আশঙ্কায় আতঙ্কিত দেশবন্ধুনগর, মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ দাবি এলাকাবাসীর। cachar জেলার উধারবন্দের ঠালিগ্রাম দেশবন্ধুনগর সংলগ্ন মধুরা নদীর চর থেকে দীর্ঘদিন ধরে অবাধে অবৈধ পাথর খননের ফলে এলাকায় চরম উদ্বেগের সৃষ্টি হয়েছে। অভিযোগ অনুযায়ী প্রায় 15 থেকে 16টি জেসিবি মেশিন ব্যবহার করে দিনরাত নির্বিচারে খনন চালানো হচ্ছে, যার ফলে নদীর চর এলাকায় বর্তমানে 40 থেকে 50 ফুট গভীর গহ্বরে পরিণত হয়েছে। এলাকাবাসীর আশঙ্কা, আসন্ন বর্ষায় নদীর জলস্তর বৃদ্ধি পেলে মধুরা নদীর স্বাভাবিক গতিপথ পরিবর্তিত হয়ে সরকারি বাঁধ, কৃষ্ণ মন্দির, এলপি স্কুল, বহু বসতবাড়ি, বিস্তীর্ণ কৃষি জমি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। এলাকাবাসীর স্পষ্ট দাবি, জনস্বার্থ, পরিবেশ সুরক্ষার স্বার্থে অবিলম্বে অবৈধ পাথর খনন বন্ধ করতে হবে এবং এই অপরাধের সঙ্গে যুক্ত সকলকে দৃষ্টান্তমূলক কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। নচেত মধুরা নদীর সঙ্গে সঙ্গে দেশবন্ধু নগরের ভবিষ্যতেও যে অন্ধকারে তলিয়ে যাবে তা বলাই বাহুল্য। এই পরিস্থিতির প্রতিবাদে দেশবন্ধু নগরে বিক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা। তারা মুখ্যমন্ত্রী himantabiswasarma র নিকট অবিলম্বে হস্তক্ষেপের দাবি জানিয়ে প্রশাসনকে 10 দিনের সময়সীমা বেঁধে দেন। নির্ধারিত সময়ের মধ্যে অবৈধ খনন বন্ধ ও দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা না নেওয়া হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেওয়া হয়েছে। ভুক্তভোগী মানুষের প্রশ্ন একটাই, প্রশাসন কি বা জাগবে নাকি মধুরা নদী গ্রাস করবে মানুষের বসত ভিটে? আর তখন শুধুই আফসোস ছাড়া কিছুই অবশিষ্ট থাকবে না।
এরপরে এই মালটা আরেকবার যায় এই মেন ক্যাশারও কোনো গিয়া সালনি উলনিওর তারা সাপ্লাই দের, এই বাবদে পর্যন্ত চলে। এখন এটা এই জায়গায় এইখানে এই যে ভিতর থেকে গিয়া মাল আনের টিপ্পার দিয়া আনিয়া অন সালনি করে, সালনি করার পরে এই মালটা ওই যে ছোটো ছোটো মালগুলা দেখা যায় যে এই মালটা যাইব কেশারে, এই মালটা যাইব কেশারে, কেশারে যাওয়ার পরে কেশারে তারা কিতা বিক্রি কি সিস্টেমে বিক্রি করে। অথচ আমরা যে কোয়ারিতে যারা যারা কাজ করে এই মালের ফেসিলিটিটা কমিয়াই গেছে, কোনো বেনিফিট পাওয়া যান না। আর আমরা যে এই বস্তিটা, এই টুকটা গেলে পরে, এই টুকটা যাওয়ার পরেই মোটামুটি আমরা বস্তিটা খালি হয়ে যাব, মানে বাঙ্গিয়া বাঙ্গিয়া এই যে নদীটা, এই যে পিছন দিকে দেখুন নদীটা, এই নদীটা এইদিকে সোজা ভাঙার একটা সম্ভাবনা আছে। তো এইগুলা বন্ধ করার লাগিয়ে আমরা চাইরাম যে আপনারা যে কোনো প্রকারে আপনারা খবরটা পৌঁছাইন, যাতে সবে খবর পাইয়া এটা বন্ধ করাইবার ব্যবস্থা করে। আমরা অনেক জায়গা তো আরবার জায়গার নাম টালিগ্রাম দেশবন্ধু নগর।
জায়গার নাম কি? আর এই জায়গার নাম কি?
এই জায়গার নাম হইল দেশওয়ালি পাড়া, এটা কয় পাশি বস্তি পাড়া। এদিকে টুকটা বাঙ্গিয়া গেলে, এদিকে টুকটা বাঙ্গিয়া গেলে ওপেনিং পাইব টালিগ্রাম যেন একটা পিএইচি আছে অনেক বছরের পুরানা, এই পিএইচিটা ভাঙবো। পিএইচিটা ভাঙার লগে এখানে একটা বস্তি আছে, এই বস্তি ভাঙ্গিয়া যাইব আমরা এখানে টালিগ্রাম দেশবন্ধু নগর কলোনি পাইব, কলোনি পাইব। এখানে আমরা একটা বান দেওয়া আছে, 1 কোটি টাকার বান আছে নদীর পারও।
এরপরে পাশে আছে আবার আমরার কৃষ্ণতলা মন্দির, তারপরে আছে আমরার এই স্কুল, পাঠশালা স্কুল। এরপরে আমরা আছি বাস্তবিক মানে বসবাস করতাম গ্রামবাসীরা। রাজবাড়িটা অন্তত 1.5 কিলোমিটার দূরত্ব হইব। হ্যাঁ, তে 1.5 কিলোমিটার দূরত্ব হইলেও এখানে পাশেই আছে, বাউন্ডারিটা পাশেই আছে, বাউন্ডারি পাশে আছে। এই রাজবাড়িও পাইতে পারে সম্ভাবনা, এই রাজবাড়ির বাউন্ডারিটাও পাইতে পারে সম্ভাবনা আছে। তবে আমরার যে আপত্তিটা, আমরা গ্রাম বাঁচাইতাম, বাচ্চা কাচ্চারা স্কুলও লেখাপড়া করে, এই বাচ্চা কাচ্চারারও বাঁচাইতাম, লেখাপড়া করাইতাম। আমরার যে মন্দির আছে, বান আছে, এইগুলোও বাঁচাইতাম। তো এই ব্যাপার নিয়েই আমরা আলাপ আলোচনা করতাম। আমরা জানাইছি, ফরেস্ট অফিসও জানাইছি, এই ডিসি স্যাররে জানাইছি, এরপরে থানাত এক কপি পাঠাইছি, এই আমরার এমএলএ বানু মিহিরকান্তি সোম তাইনরেও জানাইছি। এরপরে আমরার যে জিপির প্রেসিডেন্ট তাইনের কাছেও এক কপি দেওয়া হয়েছে। এরার কাছে গেলাম, যাওয়ার পরে কোনো সাড়া শব্দ পাইলাম না, হ্যাঁ না কোনো কিছু উত্তর দিল না। এই এমএলএর অনো গেলাম চার থেকে পাঁচবার, যাওয়ার পরে তাইন সারেন্ডার হয়ে গেছইন যে আমি আর কিছু করতে পারতাম না, তে তোমরা তোমরার অন্য ব্যবস্থা করো, এতে আমার কিছু আসে যায় না।